Look at this. আরে এটা তো আয়না। আয়না দেখার জন্য আবার অভিনব কৌশলের কি আছে? সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে বিদেশি স্টাইলে বাংলাদেশের রাস্তাঘাটের একটা চমৎকার জিনিস দেখাবো। এই মুহূর্তে আমি আছি বারিধারা ডিওএইচএসে এবং বারিধারা ডিওএইচএস এর সবচেয়ে সুন্দর যে জিনিসটা আমার মন কেড়েছে, আমাকে আকর্ষণ করেছে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে না ধরতে পারলে আমার ভালো লাগবে না। এই জন্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। রাস্তার বাম পাশে লক্ষ্য করুন, কি দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন একটা আয়না। আরে রাস্তার ভিতরে আবার মুখ দেখে কে? কার জন্য এই আয়না তৈরি করেছে? তা আবার প্রতিটা রাস্তার মাথায় মাথায় আয়না দিয়েছে। কে এত বিশ্ব সুন্দরী হলো যার জন্য রাস্তার মাথায় মাথায় আয়না দেওয়া হয়েছে এবং মুখ দেখে? এখানে কি শুটিং চলে নাকি প্রতিদিন? আরে ভাই, এমনটা ঠিক না। কি কারণে এই আয়না দেওয়া হয়েছে চলুন আমরা একটু বিস্তারিত আলোচনা করি। এই আয়নাগুলো দেওয়ার কারণ কি? এই আয়নাগুলো দেওয়ার কারণ হচ্ছে, দেখবেন বাংলাদেশের সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়ে যায় কোন জায়গায় বলতে পারেন? দেখবেন বাংলাদেশের সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয় ঠিক রাস্তার মোড়ের মাথায়। কারণ কি? রাস্তার ওই পাশে কি গাড়ি আছে নাকি নাই দেখার কোনো সুযোগ নাই, যার কারণে এই দিক থেকেও আপনি স্পিডে যাচ্ছেন, অপর পাশ থেকেও কোনো গাড়ি স্পিডে আসছে, তখনই হয়ে যায় অ্যাক্সিডেন্ট। বারিধারা ডিওএইচএস এর ভিতরে এই আয়নাগুলো যখনই আমি প্রথম দেখেছি তখন আমি বুঝি নাই আয়নাগুলো কেন দিয়েছে। যখন দেখলাম, শুনলাম, বুঝলাম সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়ে যায় এই মোড়গুলোতে এবং অপর পাশে কোন গাড়ি আছে কি নাই সেই বিষয়গুলো দেখা যায় না বলেই অ্যাক্সিডেন্টগুলো হয়ে যায়। বারিধারা ডিওএইচএস এর মতো হয়তো সব সেক্টরগুলোতেই এমন আধুনিক প্রযুক্তি ব্যবহার করবে বলে আমি মনে করি। এই আয়নাগুলোতে যখন আপনি এই পাশ থেকে, আপনি যেই পাশে থাকবেন সেই পাশ থেকে যখন গাড়ি নিয়ে আসবেন, অপর পাশে আপনি যেই পাশটা সোজাসুজি চোখে দেখতে পাচ্ছেন না সেই পাশে কোনো গাড়ি আছে কিনা সেটা আপনি দেখার জন্য আয়নাতে তাকাবেন এবং ওই বিশাল বড় আয়নায় আপনাকে দেখিয়ে দিবে ওই পাশে কোনো গাড়ি আছে কি নাই। ঠিক ওই পাশে যদি কোনো গাড়ি থাকে তাহলে আপনার গাড়ির স্পিড স্লো থাকবে এবং ওই পাশে গাড়ি না থাকলে অ্যাজ ইউজুয়াল ভাবে আপনি চালিয়ে যেতে পারবেন। অতএব ওই পাশে যদি কোনো গাড়ি আপনি দেখতে পান তাহলে অবশ্যই আপনার গাড়ি স্লো থাকবে অথবা আপনার গাড়ি থেমে যাবে। সুপ্রিয় দর্শক, এই অভিনব টেকনিক, এই অভিনব কৌশল, বিদেশি স্টাইলের এই কৌশলগুলো বাংলাদেশে যারা অ্যাপ্লাই করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন টেকনিক কৌশল অ্যাপ্লাই করার কারণে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট কমে যাবে বলে আমি মনে করি। একটা পরিকল্পনা, একটা চিন্তা অনেক দূর আপনাকে এগিয়ে নিতে পারে, এটাই তার বাস্তব উদাহরণ। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন
এবং ভিডিওগুলো ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। প্রতিদিন নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।